বিশ্বাস হয় না আপনার?
হ্যাঁ
না না,
আমি যে কথা বলেছি, আমি যে কথা বলেছি এই স্কুল কলেজ ছাত্র ছাত্রীর জন্য আমি নিজে ডেক কিনা।
দর্শক, একটা বিশাল ডেক যেটা স্কুলের ছাত্রছাত্রীদের জন্য ফ্রি খাওয়ানোর জন্য।
কয়টা ভাই সবাই
আয় দেখে শোনেন, আপনাদের মাঝে আমি আপনাদের মাঝে এমন কোনো কাজ বা বানোয়াট বা বানা মিথ্যা ছলনাবাজি মানুষের মিথ্যা আশ্বাস আমি দিতে চাই না।
একটু ভাই একটু পিছান না, সবাই একটু পিছান।
আমি বাস্তবে দেখিয়ে দিতে চাই যে আমি আমার সমাজের, আমার স্কুল ছাত্রছাত্রী, আমার ইউনিয়নের জন্য আমি নিজের টাকা প্রয়োগ করে তাদেরকে সুন্দর রাখার জন্যই আমি এত কিছু করেছি। Time start to now.
Time start to now. Second পজিশনে আমরা রয়েছি। এখন হচ্ছে ডেক দেখব, যেই ডেকের মাধ্যমে খিচুড়ি রান্না করা হয়।
প্রাইমারি স্কুলের ছাত্র ছাত্রী হয়তো দেখা গেছে এক ক্লাসে চব্বিশ জন তিরিশ জন, কিন্তু এখানে ষাট জনের খাওয়ান রেডি। তাহলে ষাট জনের খাওয়ান একটা তিন চারটা মুরগি হলে তো জায়গা, একটা খিচুড়ি রান্না গেলে, তাই তো দিয়া আমার ফুর্তি করে পিকনিক করে বলে আন গেল গা।
হ্যাঁ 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 হ্যাঁ, হুম
আর মায়েরও জ্বালাতন করলো না, বাপেরও জ্বালাতন করলো না, তাই তো। তাহলে আমার এখানে কি হলো, আমার কি লাভ হলো, এটা তো জানতে চাইছেন আপনারা। আমার লাভ হলো একটাই, যার কোথাও আমরা আর মন নষ্ট করে থাকবো না, ঠিক মতো লেখাপড়া করবো। বৃহস্পতিবার দিন রাত্রে ফাইনাল খবর দেওয়ার মামু অমুক দিন পিকনিক খান রাখবো আমাগো, তাই তো।
হুম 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 হুম।
এই হলো বিষয়। খামু যতদিন আমি পৃথিবীতে বাইসা থাকবো, নিঃশ্বাসের উপরে কই কারো কাছে আমার বাড়িতে হাত পাতন লাগবো না। আল্লাহর রহমত আমার যা আছে, আল্লাহর রহমত আল্লাহর উপরে বার রেখা কই আমি মেনশনকে গ্যারাপিটি কই, আপনাদের টাইটানিক ছবির নাগাল গ্যারাপিটি করতে চাই না। আল্লাহর রহমত, আল্লাহ যদি আমার জীবিত রাখে বাবা, নদীর পানি হুকে যাবে, তাও আমার টাকা হারাইবে না, আল্লাহর রহমত।
তো মুকুল মামা, আপনার একটা কথা জিজ্ঞেস করি, এই যে এত কিছু করতেছেন এলাকার লোকদেরকে খুশি করার জন্য, আপনার সর্বস্ব
হুম বলেন।
ভাই সবাই একটু পিছে যায়, একটু পিছে যাই।
বিলিয়ে টাকা পয়সা খরচ করতেছেন, মূলত আপনার ফ্যামিলিতে কে কে আছে এটা একটু জানতে চাই এখন মানুষ।
আমার ফ্যামিলিতে এক স্বৈরাচার বিয়ে করছিলাম, যখন জানতে চাইবেন ঘুমের থেকে ওইটা দেখি এই ইয়ে সুখে যে আলমারি অনেক কোদাল শাবল, খেরে বাবা না কে অন শাবল কোদাল দিয়ে যা দেখি যে সেন্দুকি ভাঙ্গা, কেরে ভাই টাকাই নাই, বান্ডিলই নাই। তাহলে হন বিদেশ থেকে যা কামাই করে আনছিলাম হ্যাঁ ডিউ নাই, কেছে ইডিউ আসে খাইছে, কোন আসে ঘরের যে একটা আশা আছে এটা তো আর আমি জানি না যে এটাই তো রাজা আস, হ্যাঁ আসে নয়া গেছে গা অন যে আর আহে না কেরে বাবা তার বেচতে গেছে, এখন উল্টে আরো আমারে শাসন দেয়, বুঝছেন? উল্টে তাহলে বিপদ না।
তাহলে সেই বিপদে বিপদে আমি আজ পর্যন্ত রয়ে গেছি। আজকে চার বছর যাবৎ। ও একবার মাঝখানে এসে এরকম টাউনটারি করে চলে গেছে। তো এইরকমভাবেই চলতেছে। আমিও তারে ছাড়ি নাই, হ্যাঁ ও আমারে ছাড়ে নাই, ওইভাবেই রয়ে গেছে। ঠিক আছে।
ও মামা, আপনার কথাগুলো শুনে খুবই কষ্ট লাগলো। তো আপনি একটা রাজহাঁস পালছিলেন, সেটা নাহলে আপনি সব খাইছে, আরো আপনার দরকার হলে ভালো রাজহাঁস কিনতেন।
এই এ শুনেন, ওই যে কারা বলে কইছে কি গাছে রয়েছে আম, আমি নিচের থেকে করি খাম খাম, তাহলে হবো? হ্যাঁ, ওই আমটা তো পারতে হবে নাকি কাজেতেই। মন চাইলে যে চাঁদের দেশে যাওয়া এত সোজা না।
তো প্রিয় দর্শক, আপনারা দেখতে পেলেন যে মামার কথা শোনার জন্য মামা মূলত একটাই চায়, তার এলাকার লোক যাতে কোনো অশান্তিতে না থাকে, কোনো মন কষ্ট করে না থাকে, সবার মন খুশি রাখার দায়িত্ব তিনি নিয়েছেন।
বাস এইটাই কথা।
যার পরিবারের অসহায় সে সে পরিবারের সাহায্য।
আপনি তো নিজেই দেখতেছেন, এই এই ব্যাগটা আনার কোনো অর্থ আছে বা এই জিনিসগুলো আনার আমার কোনো মানে আছে? আনলাম কি জন্যে? আপনাদের এই ভালো রাখার জন্য তো। তাহলে আমি যাই হোক পানি পান্তার একটু ব্যবস্থা করে দিমু বিদায় তো আনছি। তাহলে মিথ্যা ছলনা, মিথ্যা আশ্বাস এগুলো আমি আজও পর্যন্ত জানি না, দিমু না মানুষের।
বাড়ি গাইবান্ধা।
আপনি এখানে আসছেন কতদিন?
আচ্ছা, ভিনদেশের লোক তার কাছে
এ দশ বারো বছর।
ভিনদেশি লোক, আপনি বলেন যে আসলে এই যে যে উদ্যোগটা নিয়েছে কেমন লাগতেছে আপনার কাছে?
হ্যাঁ, ভালোই লাগছে।
ভালো লাগতেছে? আপনার কাছে কেমন লাগতেছে?
না, আমার কাছে ভালো লাগে, তার মনের আশা আকাঙ্ক্ষা তাই পূরণ করছে।
তাকে মনে হয় কোনোভাবে সে বিকৃত মস্তিষ্কে রয়েছে এরকম মনে হয় আপনার কাছে?
আপনি প্রত্যেকটা লোকের কাছে জিজ্ঞাসা করেন আমার
না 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 না,
সবাই একটু পিছে যায়, একটু
বিষয়টা কি,
অন্য কোনো জ্ঞান নেই।
পিছে যায়, একটু পিছে যায়,
আপনি সবার মাঝে জিজ্ঞেস করেন যে আমি কার,
তো ভাই, আপনারা তো এলাকার ছেলে, আসলে এই যে মামা যে কাজটা করতেছে আসলে আপনাদের কাছে কি মনে হয়, উনি কি মানসিকভাবে কোনো সমস্যা আছে কিনা?
না, এখন ভালোই আছে।
এই যে ছেলেটার কাছে জিজ্ঞেস
হ্যাঁ ভাই, এই যে এই যে কাজটা করতেছে আসলে কি মনে হয় আপনার কাছে?
না, ভাইয়ের মানে খুব শখের এই গাড়িটা, উনি অনেক শখ করে এই জিনিসটা।
আমি এই সমাজের জন্য মন অনেক কিছু করতে
উনি অনেক ভালো লোক, ওনার মনের মধ্যে কোনো হিংসা কেনা নাই, যাক দেবে তাক দেবে, যাক দেবে না তাক দেবে না। উনি অনেক ভদ্রলোক। ওনার এটা হাউস, মানে উনি বাইরে কান্ট্রিতে মানে থাইকে আসে, এর জন্য উনি দেখার জন্য তারপরে বাংলাদেশে এসে এটা মানে।
মামা কত বছর ধরে ছিলেন?
একটু পিছে যান, পিছে যান।
আঠাশ বছর।
আঠাশ বছর প্রবাস ফেরত হওয়ার পর সে বাংলাদেশে এসে এরকম মানে তার একটা চিন্তা চেতনা থেকে এটা করেছে। প্রিয় দর্শক, আপনারা একটু কমেন্ট করে জানাবেন আসলে এই মামার এই উদ্যোগটা কেমন হয়েছে বা সে কেন করেছে সেটা আপনারা বুঝতে পারলে আপনারা কমেন্ট করে জানাবেন। তো আজকের মতন ভিডিও থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।